W B S S C S L S T জিওগ্রাফির একাদশ দ্বাদশের প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রে কি উত্তরগুলো হতে চলেছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সি সিরিজের এই প্রশ্নপত্রটি প্রথমেই আমরা চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নে কি রয়েছে একবার তোমরা দেখে নাও যে এসপি চ্যাটার্জি ভারতবর্ষকে নিম্ন সংখ্যক মুখ্য ভূপ্রাকৃতিক অঞ্চলে বিভক্ত করেন। এখানে উত্তর হবে সাতটি। দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে, শহর বা নগরে প্রতি গৃহে বসবাসকারী ব্যক্তির সংখ্যাকে বলা হয় গৃহ ঘনত্ব। এখানে যে উত্তরগুলো করা হচ্ছে সেই উত্তরগুলো একদম আমার নিজস্ব তৈরি করা। এখানে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, এরপর তিন নম্বরে দেখো, বিখ্যাত সাইলেন্ট ভ্যালি আন্দোলন ভারতবর্ষ ভারতবর্ষের কোন রাজ্যে সংগঠিত হয়েছিল? তিন নম্বরে এটা উত্তর হবে ডি, কেরালা। চার নম্বরে দেখো অল্টিমিটার, এটা অল্টিমিটার নতুন করে বলার কিছু নেই, চারের সি। আচ্ছা, পাঁচ নাম্বার বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর, এটা হবে পাঁচের ডি, জেনিভা। আচ্ছা, তারপর হচ্ছে ভূগোলকে কোরোলজি রূপে প্রাথমিকভাবে প্রাথমিকভাবে দেখতে হবে প্রাথমিকভাবে অভিহিত করেন, ছয়ের এটা হচ্ছে ডি, ভ্যারানিয়াস। আচ্ছা, তারপর হচ্ছে পরের প্রশ্ন চলে যাও সাত নাম্বার। এখানে যে প্রশ্নটা আছে ভালো করে দেখো, কোরিওলিস বল কেন্দ্রাতিক বলের ভারসাম্যের কারণে যে বায়ুর উৎপত্তি হয়। এখানে মনে হতে পারে যে জিওস্ট্রপিক বায়ু হতে পারে, কিন্তু এখানে উত্তর হওয়ার সম্ভাবনা রয়েছে সি, যদিও এটা কন্ট্রোভার্সি থাকতে পারে, তবু বলছি যে এটা সাব জিওস্ট্রপিক বায়ু হতে পারে। কেননা জিওস্ট্রপিক বায়ু প্রধানত গ্রেডিয়েন্ট ফোর্স এবং কোরিওলিস ফোর্স এটার মাধ্যমে তৈরি হচ্ছে, এই দুটো বলের মাধ্যমে। তো এখানে যেহেতু কোরিওলিস ফোর্স এবং এখানে কেন্দ্রাতিক বল, এই দুটোর ভারসাম্যের কারণে যেহেতু বলা হয়েছে, সেক্ষেত্রে সিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটাকে আমরা বাদ দিলাম। পরের কোশ্চেনটা দেখে নাও, কুড়ি মিটার সার্ভে চেন, আটের এটা প্লাস মাইনাস ফাইভ মিলিমিটার। নয়েরটা সলিফ্লাকশন জেলিফ্লাকশন, এটা কোন ধরনের পুঞ্জ সঞ্চলন? নয়েরটা বি হবে, ধীর প্রবাহ। দশে চলে এসো, ক্রান্তীয় উচ্চচাপ অঞ্চল থেকে মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল পশ্চিমা বায়ু। কোয়াটার্নারি সেক্টর বলতে বোঝায় এখানে জ্ঞানভিত্তিক কার্যকলাপ। আচ্ছা, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বাগিচা ফসল হিসাবে চাষ করা হয় না? না সূচক প্রশ্ন রয়েছে, অর্থাৎ এখানে ডি পাট হবে বা জুট। পরের কোশ্চেন দেখো যে আগ্নেয় মেঘলা, এটা প্রশান্ত। আবহবিকারের প্রকৃতি ও মাত্রা বহুলাংশে নির্ভর করে, এখানে জলবায়ুটা প্রধান, জলবায়ুর উপর নির্ভর করে, ঠিক আছে। পনেরো নাম্বার হচ্ছে শেষ সীমা বেস লেভেল, অর্থাৎ এখানে বেস লেভেল হিসেবে যে উত্তরটা আসবে পাওয়েল।
পরের প্রশ্ন দেখে নাও ষোলো নাম্বার, বাস্তুতন্ত্রে খাদ্য জালিকা সম্পর্কিত তত্ত্বের ধারণার জনক বলা হয় কাকে? একে হচ্ছে এই বি চার্লস এলটন। পরে সতেরো নম্বর প্রশ্ন দেখে নাও, খরা প্রবণ অঞ্চলে পরিবেশের সঙ্গে মানুষের অভিযোজন, এটার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে শুষ্ক কৃষির প্রচলন। পরের কোশ্চেন দেখে নাও, সামুদ্রিক ট্রান্সফর্ম চ্যুতি, এটা নিরপেক্ষ। পরের কোশ্চেন, ঘণ্টা আকৃতির বয়স লিঙ্গ পিরামিড, উনিশ নাম্বার, এটা সি স্থিতিশীল জনসংখ্যা। কুড়ি, সামাজিক বনসৃজন প্রকল্পের অন্যতম মূল উদ্দেশ্য, কুড়ি এ। আচ্ছা একুশ নাম্বার দেখো, আচ্ছা নিচে রয়েছে একুশ নাম্বার, এখানে দেখো নিম্নলিখিত যুগলগুলির মধ্যে কোনটি সম্পূর্ণত পাললিক জৈব ভূ রাসায়নিক চক্র? এটা সালফার এবং ফসফরাস। পরের প্রশ্ন দেখো, শস্য সমন্বয় অঞ্চলের ধারণা দিয়েছেন এ জেসি উইভার। পৃথিবী পৃষ্ঠে আপতিত সূর্যরশ্মি, এটা ইনসোলেশন। ইউএসডিএ যিনি শ্রেণী মানে ইউএসডিএ এর শ্রেণী বিভাগ অনুসারে zero point zero zero two millimetre হচ্ছে কর্দম, ঠিক আছে। আচ্ছা এরপর পঁচিশ নাম্বার দেখো, অত্যাধিক অনুভূমিক চাপের ফলে শায়িত, এটা ন্যাপ। মরু অঞ্চলে ক্ষয়চক্রের শেষ পর্যায়ে ইনসেলবার্জ, যদি এটা মরু না হয়ে নদী হতো তাহলে মোনাডনক হতো, ঠিক আছে, এটা ইনসেলবার্জ। পরেরটা দেখে নাও সাতাশ, কোন বায়োমে প্রতি বর্গমিটারে সর্বাধিক জীবভর? বায়োমে কোন বায়োমে, নিম্নলিখিত কোন বায়োমে সবচেয়ে বেশি জীবভর লক্ষ্য করা যায়? ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। পরের কোশ্চেনে চলে যাও আঠাশ নাম্বার, প্রত্যাশিত আয়ুষ্কাল নিম্নলিখিত কোন বিষয়টির উপর নির্ভর করে না? আঠাশ নাম্বারে এটা হবে ডি নগরায়ন। এখানে যে প্রশ্ন অপশানগুলো রয়েছে সেগুলো হচ্ছে না, ডি উত্তর হচ্ছে নগরায়ন। পরেরটা দেখে নাও উনত্রিশ নাম্বার, স্থায়ী উন্নয়নের জন্য যে পরিকাঠামোটি উনিশশো বিরানব্বই সালে নির্ধারিত হয় সেটা হচ্ছে এজেন্ডা টোয়েন্টি ওয়ান বি। পরেরটা দেখো তিরিশ, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি জনসংখ্যা পরিবর্তনের কারণ নয়? এখানে পরিবর্তনের কারণ নয়, দেখো আভ্যন্তরীণ প্রব্রজন, ঠিক আছে, এখানে যেটা ইন্টারনাল মাইগ্রেশন সেইটা এই উত্তরটা হবে, তার কারণ এখানে জনসংখ্যা পরিবর্তনের কারণ হিসেবে আসছে না, বাকিগুলোতে কিন্তু জনসংখ্যা পরিবর্তন হবে। পরেরগুলো দেখো, আচ্ছা থার্টি ওয়ান, নিম্নলিখিত মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলির মধ্যে কোনটি গৌণ নিয়ন্ত্রক? এখানে গৌণ নিয়ন্ত্রক ভূমিরূপ, বাকি এগুলো হচ্ছে মুখ্য, ঠিক আছে। তারপর থার্টি টু চলে এসো, অনুভূমিকভাবে থাকে, শিলাস্তরের মধ্যে অনুভূমিকভাবে থাকে শিল, আর যদি উলম্ব বরাবর থাকতো তাহলে হতো ডাইক, তাহলে এটা শিল উত্তর হচ্ছে। পরের কোশ্চেন চলে এসো, মৌসুমী নিম্নচাপের দুর্বল হয়ে যাওয়া এবং উত্তর ভারতের সমভূমি থেকে মৌসুমী বায়ুর পশ্চাৎ অপসারণের ফলে যে সাময়িক উচ্চ তাপমাত্রা এবং আর্দ্রতাযুক্ত অসহনীয় আবহাওয়া তৈরি হয় তাকে অক্টোবরের উষ্ণতা বলে, এটা উত্তর হবে। পরের কোশ্চেন, ফিয়র্ড, এটা হচ্ছে হিমবাহ উপত্যকা নিমজ্জিত হয়ে সৃষ্টি হয়। পরের কোশ্চেন, বিচ্যুতির চরম পরিমাপের উদাহরণ, এটা হচ্ছে চতুর্থক বিচ্যুতি ও প্রমাণ বিচ্যুতি। পরের প্রশ্নের উত্তর দেখো, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান, এটা হচ্ছে Jim Corbett. Thirty seven, thirty সেভেনটা দেখো, নিম্নলিখিত প্রাণী প্রজাতিগুলির মধ্যে বিপন্ন প্রজাতি, এটা ভারতীয় হাতি হবে। অনেক ক্ষেত্রে এশীয় সিংহ হয়, কিন্তু এর থেকেও ভারতীয় হাতি সবচেয়ে বেশি যুক্তিযোগ্য, ঠিক আছে। তারপরটাতে থার্টি এইট চলে যাও। থার্টি এইটে আছে উনিশশো বাষট্টি সালে উইটেকার যে দুটি মুখ্য উপাদানের ভিত্তিতে বায়োমের শ্রেণীবিভাগ করেছিলেন তা হলো, এটা হচ্ছে এ গড় বার্ষিক তাপমাত্রা এবং বার্ষিক অধঃক্ষেপণ। Thirty nine, Vidal de la Blache মানুষ প্রকৃতির সম্পর্ক ব্যাখ্যা করেন, এটা হচ্ছে সম্ভাবনাবাদ বা পসিবিলিজম। পরের প্রশ্নে চলে যাও, নিম্নের কোন স্থানটি অভ্র উত্তোলন উত্তোলন, এটা হচ্ছে কোডারমা। নেক্সট ফর্টি ওয়ান, কল্যাণমূলক অর্থনীতির মূল প্রবক্তা, এটা হচ্ছে Smith, D M Smith. Gutenberg বিযুক্তি দেখা যায় কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডলের মাঝখানে। এরপরে জিমারম্যানের মতে কোন বৈশিষ্ট্য একটি প্রাকৃতিক উপাদানকে সম্পদে পরিণত করে? এখানে কার্যকারিতা, উপযোগিতা, চাহিদা, যোগান, জ্ঞান, শ্রম। তো এখানে উত্তর হবে এ, কার্যকারিতা এবং উপযোগিতা যদি থাকে তবেই সেটা সম্পদে পরিণত হয়। পরের কোশ্চেন, কোন ধরনের স্কেলের সাহায্যে একক পরিবর্তন সহজেই করা যায়? এখানে সি, তুলনামূলক স্কেল। নিম্নলিখিত ভৌগোলিকদের মধ্যে কাকে ধ্রুপদী ভৌগোলিক বলা চলে? Forty five C, Alexander von Humboldt. পরেরটা দেখো, কোন প্রকার মৃত্তিকার পরিলেখে হার্ডপ্যানের উপস্থিতি লক্ষ্য করা যায়? এটা হচ্ছে পডজল। ফর্টি সেভেন, একটি ডায়াগোনাল স্কেলের সাহায্যে নির্ভুলভাবে পরিমাপ করা যায়, এটা হবে দশমিকের পর দুই ঘর পর্যন্ত। আটচল্লিশ, একটি মূল শস্য চাষের সাথে আরেকটি অপ্রধান চাষকে বলা হচ্ছে forty eight D, interculture. Forty নাইনে চলে এসো, ভারতের ডেটাম তল, এটা অনেকেই করেছো মুম্বাই, কিন্তু মুম্বাই হবে না, এটা হবে চেন্নাই, চেন্নাইয়ের গড় সমুদ্রপৃষ্ঠ, ঠিক আছে। পরের কোশ্চেন, দু হাজার এক সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ লিঙ্গ অনুপাত দেখতে পাওয়া যায়? কেরালা।
ফিফটি ওয়ান দেখো, Social Justice and the City বইটি লেখক ডেভিড হার্ভে, ডি। পরের কোশ্চেনে চলে যাও ফিফটি টু, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বিষয়ানুগ মানচিত্রের উদাহরণ নয়? এটা হবে টোপোগ্রাফিক্যাল, সরি ভূ হ্যাঁ টোপোগ্রাফিক্যাল ম্যাপ, এটা ভূপ্রাকৃতিক বৈচিত্র্যসূচক মানচিত্র। কে প্রথম ইকোলজি শব্দটির প্রবর্তন করেন? এটা উত্তর হবে হ্যাকেল। তারপরেরটা দেখে নাও চুয়ান্ন, আফ্রিকার মাসাই মারা অরণ্য অঞ্চলটি নিম্নের কোন জলবায়ু শ্রেণীর অন্তর্গত? এটা হবে বি, সাভানা জলবায়ু। পঞ্চান্নতে চলে যাও, ডিমের ঝুড়ি, ড্রামলিন, সিস্ট, সিস্ট হচ্ছে ফিফটি সিক্স সি, কাদা পাথর। উনষাট, ফিফটি নাইন, সরি কোন দিকে চলে গেলো, ফিফটি সেভেন, ফিফটি সিক্সের পর হ্যাঁ ফিফটি সেভেন, ফিফটি সেভেনটা দেখো, যে বস্তু যে কোনো তাপমাত্রায় প্রতি একক ক্ষেত্রফলে যে কোনো তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ শক্তি বিকিরণ করে তাকে বলা হয় black body, option A. Fifty এইটটা দেখো, ফিফটি এইট নিচে রয়েছে কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবর্তকরা হলেন বি, ক্যানন এবং স্যান্ডার্স। তারপর হচ্ছে পরেরটা দেখো ফিফটি নাইন, নিম্নলিখিত যুগলগুলির মধ্যে কোনটি দুর্যোগকে বিপর্যয়ে পরিণত হতে বাধা দেয়? ফিফটি নাইন, এটা একটু কনফিউজড রয়েছে, কোনোটা মনে হচ্ছে যেন বি হবে কিংবা সি, এই দুটোর মধ্যে একটু কনফিউজড। আমি করেছি সি, এটাও হতে পারে আবার বিটাও হতে পারে, ঠিক আছে। লানিনার সিক্সটি, লানিনার প্রাদুর্ভাবের সাথে ভারতীয় উপমহাদেশের মৌসুমী বৃষ্টিপাতের, এটা হচ্ছে ধনাত্মক সিক্সটি। ওকে, তো আজকের যে কোশ্চেন সেই কোশ্চেন অনুযায়ী এই যে আনসার কি একটা দেওয়া হলো আনঅফিসিয়াল, তোমাদের কত নাম্বার উঠছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এছাড়াও আমার যদি কোনো প্রশ্নের উত্তর ভুল মনে হচ্ছে তাহলে সেটাও অবশ্যই জানাবে কমেন্ট বক্সের কমেন্টে, ঠিক আছে। যদি মনে হয় পরবর্তী ক্ষেত্রে কোনো প্রশ্ন আরও চেঞ্জ করার রয়েছে তাহলে অবশ্যই চেঞ্জ করে দেবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকে সুস্থ থেকে, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।